বন্ধুরা, আজকের থেকে আমাদের এই চ্যানেলে Stock market সংক্রান্ত বেশ কিছু আপডেট আপনাদেরকে দেব। তাই যদি আপনি চান যে ভবিষ্যতে আমরা Stock market সংক্রান্ত বা Share Market সংক্রান্ত বেশ কিছু আপডেটস আপনাদের দিই, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনি জানতে ইচ্ছুক এই কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, দুটো Stock market সংক্রান্ত নিউজ আপনাদেরকে দেব, যে দুটো কিন্তু আপনি যদি Share Market এ ইনভেস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জানাটা প্রয়োজন। সেটা হচ্ছে আগামী সপ্তাহে বাজারে আসতে চলেছে ৬,৫০০ কোটি টাকার একটি IPO। IPO অর্থাৎ ইনিশিয়াল পাবলিক অফারিং, অর্থাৎ কোনো কোম্পানি যখন মার্কেটে লিস্টেড হয় তখন ফার্স্টে তারা তাদের সাবস্ক্রাইবারদের জন্য যেই দামে কোম্পানির শেয়ার বা ইকুইটি শেয়ার তারা অফার করে সেটাকে বলা হয় হচ্ছে IPO। তো সেক্ষেত্রে কোম্পানি যদি বিজনেস গ্রো করে তাহলে আপনার যে IPO রয়েছে তার শেয়ারও কিন্তু তাদের দাম সেটাও কিন্তু বাড়তে চলেছে। এবং এমনটা লক্ষ্য করা যায় যে IPO কিন্তু সবথেকে সেফ, রিস্ক রয়েছে কিন্তু তাও সবথেকে যদি আপনি বেশি ইনকাম করতে চান বা প্রফিট করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু IPOটাই সবথেকে বেস্ট অন্যান্য শেয়ার্স থেকেও। সেক্ষেত্রে কোন কোম্পানি লিস্টেড হতে চলেছে বা কোন কোম্পানি IPO launch করতে চলেছে জানাবো। এবং একটি নিউজ রয়েছে, একটি স্টক এখন বোনাস শেয়ার দিতে চলেছে, বিনা খরচে শেয়ার পাবেন এবং শেয়ার হোল্ডারদের জন্য বড় ঘোষণা করেছে এই সংস্থা। প্রথমে জানিয়ে নিই যে কোন কোম্পানি তাদের শেয়ার বা IPO launch করতে চলেছে। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে Stock market এ বড় অপেক্ষা চলেছে বাজাজ হাউজিং ফিনান্সের এই IPO কে ঘিরে। সম্প্রতি এই ৬,৫০০ কোটির IPO কবে বাজারে আসবে সেই তারিখ ঘোষণা করেছে সংস্থা। ৯ সেপ্টেম্বর অর্থাৎ সোমবার থেকে এই বড় সড় IPO তে বিনিয়োগ করতে পারবেন আপনিও এবং বিডিং বা সাবস্ক্রিপশন করতে পারবেন আগামী ১১ই সেপ্টেম্বর পর্যন্ত। এবং যেই দামটি দেওয়া হবে ইনিশিয়াল সেই দামটি থাকবে হচ্ছে ১১ই সেপ্টেম্বর পর্যন্ত। তারপরে কিন্তু দাম বাড়তেও পারে কমতে পারে। ইনিশিয়াল অর্থাৎ ফার্স্ট স্টেজে তারা ৯ থেকে ১১ তারিখ পর্যন্ত তাদের IPO দিচ্ছে। IPOর মাধ্যমে নতুন ইস্যুর সঙ্গে অফার ফর সেলের শেয়ারও বিক্রি করবে সংস্থা। গ্রে মার্কেটে এখন থেকে IPO কে ঘিরে উত্তেজনা তুঙ্গে রয়েছে। বাজারে আসার আগে এই IPOর GMP price band উঠেছে 60 প্রিমিয়ামে, অর্থাৎ যেই দাম তারা ঠিক করেছে তার থেকে 65 প্রিমিয়ামে এটা কিন্তু বর্তমানে প্রাইস ব্যান্ড উঠে গেছে। ৩,৫৬০ কোটি টাকার নতুন ইস্যু ছাড়া হবে বাজাজ হাউজিং ফিনান্সের। এই ৬,৫৬০ কোটির IPOর মাধ্যমে বাজারে একই সঙ্গে নতুন শেয়ার ও অফার ফর সেলের শেয়ার ছাড়বে সংস্থা। এর মধ্যে ৩,৫৬০ কোটির নতুন শেয়ার থাকবে এবং বাকি যে ৩,০০০ কোটির শেয়ার থাকবে সেটা বিক্রি করা হবে অফার ফর সেলের মাধ্যমে।
বাজাজ গ্রুপের IPO র জন্য বহুদিন থেকে অপেক্ষায় ছিলেন বিনিয়োগকারীরা। 3 সেপ্টেম্বর মঙ্গলবার এই IPO র প্রাইস ব্যান্ড ঘোষণা করা হবে। এই IPO র মাধ্যমে সংস্থার মালিক এবং শেয়ার হোল্ডাররা নিজেদের স্টক কমাবেন, অর্থাৎ শেয়ার হোল্ডার এবং মালিক যারা রয়েছে, শেয়ার হোল্ডার কারা? যারা ইনিশিয়ালি যারা কোম্পানিকে সাপোর্ট করে, অর্থাৎ ইনিশিয়াল ফান্ড যারা দেয় তারা হচ্ছে শেয়ার হোল্ডার, এবং মালিক তো যার টোটাল ক্যাপিটাল থাকে একটা কোম্পানির মধ্যে সেটা তো মালিক। তো তারা তাদের নিজেদের স্টক কমাবেন এবং সেটাকে তারা পাবলিকলি ইস্যু করবেন। 6 সেপ্টেম্বর চালু হবে IPO র অ্যাঙ্কর বুকিংয়ের সুবিধা। তো সেক্ষেত্রে আপনারা যারা যারা মনে করেন যে এই যে রয়েছে বাজাজের যে হাউজিং ফিনান্স রয়েছে সেটা ভবিষ্যতে অনেক গ্রো করতে পারে, তাহলে কিন্তু এই IPO তে আপনি ভালো রকম ইনভেস্ট করতে পারেন। যদিও আমরা আপনাদেরকে সেরকম সাজেস্ট করব না, কিন্তু আপনারা যদি চান তো করতে পারেন। এরপরে আপডেটটি রয়েছে যে পাবলিক সেক্টর কোম্পানি এনবিসিসি, আপনারা জানেন যে এনবিসিসির রিসেন্টলি শেয়ার প্রাইস কতটা ইনক্রিজ হয়েছে, তা শেয়ার হোল্ডারদের জন্য একটি বড় সুযোগ এনে দিয়েছে। এই সংস্থার বোর্ড অফ ডিরেক্টর সিদ্ধান্ত নিয়েছে যে শেয়ার হোল্ডারদের বোনাস শেয়ার দেওয়া হবে। এমনকি এই বোনাস শেয়ার দেওয়ার জন্য রেকর্ড ডেটও জানিয়েছে সংস্থা। 2:1 অনুপাতে বোনাস শেয়ার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এনবিসিসি। অর্থাৎ আপনার যদি এই কোম্পানির ইকুইটি শেয়ার নেওয়া থাকে তাহলে আপনি 2:1 অনুপাতে আপনি বোনাস শেয়ার নিতে পারবেন। অর্থাৎ প্রতি দুটি শেয়ারের জন্য একটি করে শেয়ার পাবেন শেয়ার হোল্ডাররা। শুধু বোনাস শেয়ারের জন্য সংস্থার বোর্ড 90 কোটি টাকা মঞ্জুর করেছে। আগামী 7 অক্টোবর 2024 পর্যন্ত এই বোনাস শেয়ারের রেকর্ড ডেট রয়েছে। দুটি শেয়ারের বদলে এখন থেকে একটি শেয়ার পাবেন। শনিবার একটি রেগুলেটরি ফাইলিংয়ে এনবিসিসি ইন্ডিয়া জানিয়েছে 2:1 অনুপাতে সংস্থার শেয়ার হোল্ডারদের বোনাস শেয়ার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সংস্থার বোর্ড অফ ডিরেক্টরস। এই কারণে 1 টাকা ফেস ভ্যালুর 90 কোটি বোনাস শেয়ার দেওয়া হবে শেয়ার হোল্ডারদের। সংস্থার মুনাফা থেকে এই টাকা ব্যয় করা হবে। সংস্থার ক্যাশবুকে এখন 1959 কোটি টাকা রিজার্ভ রয়েছে এবং সারপ্লাস রয়েছে। আগামী বার্ষিক সাধারণ সভায় এই বোনাস শেয়ার দেওয়ার সিদ্ধান্তে অনুমোদন নেওয়া হবে বলে জানা গেছে এবং আগামী 31শে অক্টোবরের মধ্যেই আপনি এই বোনাস শেয়ার পেয়ে যাবেন বলে জানানো হয়েছে। এনবিএফসি একটি নবরত্ন পাবলিক সেক্টর কোম্পানি, কনস্ট্রাকশন সেক্টরের সঙ্গে জড়িত এই সংস্থার ব্যবসা। সংস্থা জানিয়েছে আগামী 31শে অক্টোবরের মধ্যে সংস্থার শেয়ার হোল্ডাররা এই বোনাস শেয়ার পেয়ে যাবেন। এর আগে এনবিসিসি 2023-24 অর্থবর্ষের চূড়ান্ত ডিভিডেন্ড দেওয়ার জন্য রেকর্ড ডেট ঘোষণা করেছিল 6 সেপ্টেম্বর। গত অর্থবর্ষের জন্য শেয়ার পিছু 0.63 পয়সা অর্থাৎ 63 পয়সা করে ডিভিডেন্ড দেবে এই সংস্থা। সম্প্রতি এনবিসিসি তার রিট অফিস এবং রিটেল ইনভেন্টরি বিক্রি করে 14,800 কোটি টাকা পেয়েছে। তো বন্ধুরা, আশা করবো যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।